দর্শক, ভিডিওর এই অংশে দেখার মতো এবং পালার মতো পারফেক্ট কোয়ালিটির ছাগল থাকছে। যেমন কালার তেমন শরীর স্বাস্থ্য, হেভি জিনিস। সাদ ভাই, ছাগলটা কি জাতের?
জি বড় ভাই। এটা 100% বেলচা তো একটা ছাগল।
একেবারে জাত বেলচা।
জাত বেলচা দেখেন, যেমন ব্যান তেমন গলা কম্বল, একবারে হাই পাঞ্চের বড় ভাই।
হেভি কোয়ালিটি, Right right right.
জি।
আর মানে হাইটটা ব্যান্ড দেখা দিচ্ছি,
ব্যান্ডটা দেখেন বড় ভাই, ব্যান্ড আরেকবার দেখেন, হাই ব্যান্ড, বেলচা কাকে বলে দেখছেন?
দেখার মতো জিনিস।
জি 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 বড় ভাই।
আর মানে হাইটটা ভাই কেমন হতে পারে?
এটা হাইট আছে বড় ভাই 34 ইঞ্চি।
34 ইঞ্চি।
জি জি।
আগে বাচ্চা দিয়েছে এটা?
পূর্বে একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতন গাব।
দ্বিতীয়বারের মতো গাভিন।
জি, গাব 1 মাস পার হয়ে গেছে।
কত মাস? আচ্ছা আচ্ছা।
100% বেলচা তুতা পাঠা দিয়ে গাব করানো আছে।
গাব করানো আছে।
জি জি।
তত ছাগল মূলত প্রত্যেকটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে রিজেক্ট, কিন্তু এগুলো রানিং ছাগল।
রানিং ছাগল, আমি কোনো রিজেক্ট ছাগল কিনে দুধে মানে পালানে দুধ দেখে নিবে, টেনশন নাই।
দেখেন, কোনো খুঁত নাই ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই।
জি বড় ভাই।
ভাই এটা দরদাম কেমন কি লাগে?
যারা শৌখিন ভাই আছে তারা নিতে পারে ইনশাল্লাহ, খুবই সুন্দর একটা জিনিস, শখও পূরণ হবে। এগুলোর পেটে তিন বাচ্চা হয়, খুবই কিউট আর এটার দাম পড়বে বড় ভাই অনলি অনলি 50,000 টাকা দাম পড়বে, খালি 50,000 টাকা।
কিউট কোয়ালিটি বাচ্চা আসে, শুধুমাত্র 50,000 টাকা,
এগুলা ছাগল যেখানে কিনতে যান এগুলো আপনার 65-70 দিয়ে কিনা লাগবে, যে ভ্যান।
অনায়াসে লাগবে কিন্তু। জি জি।
জি,
তবে দর্শক, এর বাদে কিন্তু বিকাশ খরচ, ক্যারিং খরচ পাচ্ছেন ইনশাআল্লাহ।
প্রত্যেকটা ছাগলের আমি দিয়ে দেবো। আর অবশ্যই যারা নেবেন ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, তাহলে আমি কথা বলতে পারবো।